আজকে গরুর মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম, welcome to Toha cooking studio. আজকে আপনাদেরকে নবাবী গরুর মাংস রান্না করে দেখাবো। খুবই মজাদার এই রেসিপিটি। এখানে দুই কেজির মতো গরুর মাংস সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি, সাদা গোলমরিচ নিয়েছি আর পোস্তদানা নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন তিন রকম বাদাম ব্যবহার করার জন্য। বাদামগুলোকে গরম পানি দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার রান্নাতে সরাসরি চলে যাচ্ছি। রান্নাটা করব সরিষার তেলে। সরিষার তেল গরম হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। প্রথমে এখানে পেঁয়াজের সাথে দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটার মধ্যে কালার চলে আসছে। এবার বেশ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিব। একটু বেশি পরিমাণ আদা রসুন বাটা এখানে দিতে হবে। আবারও সুন্দর করে নেড়ে নিয়েছি। এখানে গরম মশলা বাটা দিয়ে দিয়েছি আর টক দই অ্যাড করে দিয়েছি। গরম মশলার রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনাদের সুবিধার জন্য আমি আবারও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কিছুটা পানি অ্যাড করে দিয়েছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এইবার এখানে লাল মরিচ বাটা অ্যাড করে দিয়েছি। এই রান্নাতে কোনো রকম হলুদের ব্যবহার করব না। এইবার স্বাদ অনুযায়ী লবণ এখানে অ্যাড করে দিয়েছি। এত মজার রেসিপিটি রান্না করে না খেলে একেবারে বোঝানো সম্ভব না। খুবই মজা, খুবই মজা। সবাইকে রিকমেন্ড করব একবারের জন্য হলেও এই রেসিপিটি ট্রাই করতে। এইবার এখানে বড় সাইজের দুইটা নেহেরি হাড্ডি ছিল, হাড্ডিগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। এরপর তিন চার মিনিট পর হাড্ডিগুলো যখন মোটামুটি একটু মশলার সাথে কষিয়ে নেওয়া হবে, এইবার গরুর মাংসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। সবগুলো গোস্ত এখানে অ্যাড করে দিয়েছি। এবার সুন্দর করে মশলার সাথে গোস্তটাকে মিক্স করে নিব। সুন্দর করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমার গরুর মাংসের রেসিপির মধ্যে খাওয়া এই রেসিপিটা বেস্ট একটা রেসিপি। খুবই মজা, খুবই মজা। আপনারা সবাই একবার হলেও রেসিপিটা বানিয়ে খাবেন। সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার বেশ পরিমাণ পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিয়েছি। এইবার আবারও একটু সুন্দর করে মিশিয়ে নিব। এখানে ছয় সাতটার মতো কাঁচা মরিচও অ্যাড করে দিয়েছি। একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো অপেক্ষা করব। ঠিক দশ মিনিট পর আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি।
সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
অনেকটা পানি বের হয়ে এসেছে। এবার প্রথমে যে বাদামের যে মিশ্রণটা দেখিয়েছিলাম, এখানে মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি। সবগুলো বাদাম বাটা এখানে দিয়ে দিয়েছি। এইবার বড় সাইজের একটি টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। আবারও একটু সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর একটি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ অপেক্ষা করব। এ পর্যায়ে এখানে তিন চারটার মতো তেজপাতা অ্যাড করে দিয়েছি। অনেকটা পানি শুকিয়ে এসছে, কিছুটা পানি দিয়ে দিয়েছে সিদ্ধ হওয়ার জন্য। এই যে অনেকটা পানি শুকিয়ে এসেছে। এবার সুন্দর করে কষিয়ে নিব। যে কোনো রান্নার ক্ষেত্রে যত বেশি কষাবেন রান্নার স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যাবে। এই পর্যায়ে এখানে পাউডার দুধ অ্যাড করে দিব। এই যে এখানে চার টেবিল চামচের মতো পাউডার দুধ নিয়েছি, পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এই দুধটা অ্যাড করে দিব। সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইবার দুধটা এখানে অ্যাড করে দিচ্ছি। অবশ্যই ট্রাই করবেন পাউডার দুধ দেওয়ার জন্য, তাহলে ভীষণ মজাদার একটি টেস্ট আসবে। এবার সব কিছু সুন্দর করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গরুর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য বেশ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিব। অনেকগুলো পানি এখানে অ্যাড করে নিয়েছি। আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। ঠিক দশ মিনিট পর সুন্দর করে বলক চলে আসছে। আবারও একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একেবারে ঝোল শুকিয়ে ফেলবো। এই যে আরও দশ মিনিট পর আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর পাঁচ ছয় মিনিট পর চুলা থেকে নামিয়ে ফেলবো। খুবই ইজিভাবে ভীষণ মজাদার নবাবী গরুর মাংস রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। সবাইকে রিকোয়েস্ট করব একবারের জন্য হলেও এভাবে গরুর মাংস রান্না করে খেতে। খুবই মজা, খুবই মজা। রান্না করে না খেলে একেবারে বোঝানো সম্ভব না। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।